ভাই, এটা কি টাইলস নিয়ে আসছেন এত মজবুত?
ভাই এগুলো হচ্ছে স্পেনের টাইলস ভাই,
স্পেনের টাইলস। এটা কি টাইলস বলে?
এগুলো হচ্ছে রাস্টিক টাইলস বলে ভাই।
মানে এইরকম টাইলস দিয়ে ঘষা দিলেও কিছু হয় না ভাই।
টাইলসের কিছুই হবে না ভাই, টাইলসের কোনো ক্ষতি হবে না, টাইলসের কিছু হবে না। এত সুন্দর সুন্দর ডিজাইন আপনি দেখেন, আপনি এগুলো কিন্তু একদম একদম এগুলো রাফ ইউজ করতে পারবেন আপনি যে কোনো জায়গায়, আউটডোর ইনডোর যে কোনো জায়গায় লাগাতে পারবেন।
মানে এগুলো তৈরি করা হয়েছে রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য,
স্পেনের এই টাইলসগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল, অনেক অনেক কালেকশন আছে স্পেনের কালেকশনগুলো আপনি দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু অসংখ্য ডিজাইন আছে স্পেনের রাস্টিক কালেকশন, কত সুন্দর ছোট ছোট কালেকশন, এগুলো কিন্তু ছোট ছোট সাইজ, এগুলো ছোট ছোট সাইজে থাকবে আপনার, এগুলো কিন্তু খুবই ইউনিক লাগবে।
ছোট ছোট সাইজ আর কি।
এবং এখানে কিন্তু শুধু এগুলো ছাড়া আমাদের কাছে আরও ইন্ডিয়ান রাস্টিক কালেকশন আছে। হ্যাঁ, এগুলো প্রাইস থাকবে হচ্ছে স্প্যানিশগুলোর প্রাইস থাকবে 380 থেকে 410 টাকা, ইন্ডিয়ানগুলোর প্রাইস থাকবে 200 থেকে 220 টাকার মধ্যে পার স্কোয়ার ফিট।
এগুলো স্কোয়ার ফিট হিসাব।
হ্যাঁ, স্কোয়ার ফিট হিসাব। এখানে কিন্তু ইন্ডিয়ান অনেক কালেকশন আছে আমাদের কাছে অ্যাভেলেবেল, অনেক অনেক কালেকশন আছে রাস্টিকের। নিচেও ইন্ডিয়ান রাস্টিক অনেক অনেক কালেকশন আছে, এগুলো প্রাইস থাকবে 200 থেকে 210 টাকার মধ্যে। এছাড়াও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন আপনি সকল ধরনের roof tiles collection, parking tiles collection. তো যারা হচ্ছে এগুলো নিতে চান তারা কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন কিংবা সরাসরি আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুম ভিজিট করে আপনার পছন্দের রাস্টিক কালেকশনটা দেশি কিংবা ইন্ডিয়ান সকল রাস্টিক কালেকশনগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে। ঢাকা উত্তরা 12 নম্বর সেক্টর, খালপাড়, সোনারগাঁ জনপথ রোড, 28 নম্বর হাউস, ইগল এজেন্সি, ইসলামী ব্যাংক কিংবা ইবিএল ব্যাংকের পাশের বিল্ডিংটাই 28 নম্বর হাউস। আর যারা হচ্ছে প্রবাসে আছেন, আপনারা এই হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনার পছন্দের কালেকশনটা আমাদের কাছ থেকে কিন্তু নিয়ে যেতে পারবেন সারা বাংলাদেশে। আমরা কুরিয়ারের মাধ্যমে কিংবা আমাদের নিজস্ব পরিবহনের মাধ্যমে সকল ধরনের টাইলস কালেকশনটা কিন্তু আমরা দেখা দিতে পারবো আপনাদেরকে। এবং সকল ধরনের টাইলসের অসংখ্য ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এবং যারা হচ্ছে কালেমা নিতে চান কিংবা বিসমিল্লাহ নিতে চান, এই ধরনের যারা ডেকোরেটিভ টাইলস নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ কিংবা ইমোর মাধ্যমে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।